আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। ফেসবুক পেজ চালিয়ে আয় করতে চান তাহলে earning potential রিপোর্ট তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা শিখব ফেসবুকের এই রিপোর্ট কিভাবে বোঝায়, স্কোর কিভাবে হয় আর কিভাবে ইনকাম বাড়ানো হয়। তো এভরিওয়ান, বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার পরে আমরা অনেকেই রয়েছি যারা কিনা ইনকাম করতে পারতেছি না, ইনকাম নাই বললেই চলে। সো কিভাবে আমরা ইনকাম বাড়াতে পারি সেই বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। Welcome everyone, প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব, দেন তারপরে প্রফেশনাল ড্যাশবোর্ডতে ক্লিক দেব। এরপর নিচের দিকে স্ক্রল করার পর কন্টেন্ট মনিটাইজেশনে একটা ক্লিক দেব। দেন তাহলে কিন্তু এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পারবো এখানে শো করতেছি কি your earning potential. দেন এখান থেকে একটা ক্লিক দেব এটাতেই। দেন এটাতে ক্লিক দিলে কিন্তু আমরা এখানে চলে আসবো। সো এখানে দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক আমাদেরকে চারটা স্কোর দেখিয়েছে বা চারটা স্কোর দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স এঙ্গেজমেন্ট, এটা দেখতে পাচ্ছেন গুড রয়েছে, দেন হচ্ছে কন্টেন্ট অরিজিনালিটি এক্সিলেন্ট, তারপরে হচ্ছে ট্রাস্ট, তারপরে গ্লোবাল রিচ। সো then এখানে আসলে দেখতে পারবেন এই যে উপরে লেখা রয়েছে your page earning potential, মানে আমাদের পেজের যে earning potential সেটা, অ্যান্ড এখান থেকে ভেরি গুড দেখাচ্ছে, ঠিক আছে। দেন এখান থেকে কিন্তু ফেসবুকের এই আপডেট অনুযায়ী কিন্তু আমরা দেখতে পারবো আমাদের পেজটি কোন অবস্থায় রয়েছে অ্যান্ড আমরা ইনকাম কিভাবে করতে পারবো আর আমাদের ইনকামটাও কিভাবে বাড়াতে পারবো, সব কিছু এখানে কিন্তু রয়েছে। দেন প্রথমে আমরা এক এক করে ফলো করি তোমার পেজ কন্টেন্ট কত ভালো পারফরমেন্স করছে আর ভবিষ্যতে কতটা আয় করতে পারে। তোমার কন্টেন্টে যদি ভালো হয়, ভিউজ বেশি হয়, তাহলে স্কোর বাড়বে, ইনকামও বাড়বে। এই স্কোর চারটি বিষয়ের উপর নির্ভর করে, যা কিনা এখানে দেখতে পাচ্ছেন আপনারা। এক নাম্বার হচ্ছে অডিয়েন্স এঙ্গেজমেন্ট, দর্শকদের অংশগ্রহণ, দেন লাইক কমেন্ট শেয়ার যত বেশি তত ভালো স্কোর। সো এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি very good. So very good হলে কিন্তু হবে না, আমাদের এখান থেকে এক্সিলেন্ট আনতে হবে। অ্যান্ড ভেরি গুড মানে হচ্ছে যে সকল অডিয়েন্স আমাদের লাইক কমেন্ট করতেছে তারা হলো যারা কিনা ফলো করো, লাইক করো, ভালোবাসা দাও, ভালোবাসা নাও, দেন স্টার দাও অ্যান্ড then like করো, এগুলো হাবি জাবি যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, আসলে যারা কিন্তু মূল কন্টেন্ট ক্রিয়েটর না তারা কিন্তু আমাদের পেজেতে রয়েছে, মানে ফলোয়ার হিসেবে তারা কিন্তু আমাদের পেজেতে এরকমই কিন্তু ভিডিওতে যে পেজের ভিডিওগুলো রয়েছে ওইগুলোতে লাইক কমেন্ট করতেছে আর এই সব বলতেছে। তারা কিন্তু এই যে অডিয়েন্স রয়েছে আমাদের পেজেতে তারাই কিন্তু এখানে ভেরি গুড, তাদের জন্য শো করতেছে এখানে ভেরি গুড। আর এখান থেকে আমাদের এক্সেলেন্ট আনতে হবে, তার জন্য আমাদের প্রচুর পরিমাণে রিয়েল অর্গানিক আমাদের কন্টেন্ট আপলোড করতে হবে। অ্যান্ড তাদেরকে যারা হচ্ছে এই পেজেতে রয়েছে ওদেরকে পিছনে ফেলে দিয়ে আমাকে আমাদেরকে অরিজিনাল যে ওয়াচ করে ভিডিও আমাদের, তাদেরকে আমাদের পেজেতে অ্যাড করতে হবে। তার জন্য কিন্তু হাই কোয়ালিটি ভালো পরিমাণে ভিডিও দিতে হবে অ্যান্ড তাদেরকে আমাদের ভিডিওগুলো ভাইরাল করতে হবে এবং তাদেরকে অরিজিনাল যে ফ্যান ফলোয়ার আছে সেগুলো আমাদেরকে গেইন করতে হবে। কন্টেন্ট অরিজিনালিটি, ঠিক আছে, মানে মূল কন্টেন্ট যেটা আমরা বলি, মানে কপি নয়, নিজের তৈরি কন্টেন্ট হলে স্কোর হয় এক্সিলেন্ট। সো বুঝতেই তো পারতেছি, মানে আমরা এটা যদি এক্সিলেন্ট এখানে দেখাচ্ছে তার মানে ফেসবুক বুঝতে পারছে যে এটা হচ্ছে আমাদের নিজস্ব কন্টেন্ট, আমরা কোনো জায়গা থেকে কোনো ক্লিপ বা কোনো কিছু কপি করে নেই, ভিডিও আমাদের অরিজিনাল নিজেদের বানানো, এর জন্য এখানে এক্সিলেন্ট শো করতেছে। সো এখানে যদি আপনি কপি পেস্ট করেন সেক্ষেত্রে গুড, নর্মাল এগুলো শো শো করতে পারে। সো এখান থেকে আমরা যেহেতু নিজস্ব কন্টেন্ট আপলোড করছি তার জন্য আমাদের এখানে এক্সিলেন্ট শো করতেছে। তিন নাম্বার রয়েছে ট্রাস্ট। সেখান থেকে মানে হচ্ছে বিশ্বাসযোগ্যতা। সেখান থেকে আমরা যদি মেইন বিষয়টা দেখি তাহলে পেজের কোনো স্প্যাম নেই, রিপোর্ট নেই, কমিউনিটি গাইডলাইন ফলো করলে ট্রাস্ট বাড়ে, ঠিক আছে, মানে আমরা কমিউনিটি গাইডলাইন মেনে কিন্তু কাজ করতেছি, এর জন্য আমাদের এখানে ট্রাস্ট শো করতেছে। সো এখান থেকে আরও রয়েছে চার নাম্বার, যেটা হচ্ছে গ্লোবাল রিচ। তো তোমার পেজে যদি শুধু বাংলাদেশ নয় অন্য অন্য দেশের মানুষও দেখে তাহলে গ্লোবাল রিচ বাড়ে। যেমন এখান থেকে লক্ষ্য করবেন, এর ভিতরে যখনই আমি প্রবেশ করি দেন এখান থেকে দেখতে পারবেন ইউনাইটেড স্টেট, তারপরে ইউনাইটেড কিংডম, জার্মানি, অনেক কান্ট্রি থেকে আমাদের ভিডিওটি দেখা হয়। সো মেইন হচ্ছে বিষয় এই যে এটা থেকে ইউনাইটেড স্টেটের থেকে দেখা হয় আমাদের ভিডিওটি, এর ফলে কি হচ্ছে আমাদের ভিডিওটি ওই কান্ট্রিতে দেখার ফলে আমাদের ইনকামটা একটু বাড়বে। সো এখান থেকে এটাই না, আপনাকে সকল কান্ট্রিতেই ফোকাস দিতে হবে। দেন আপনি যদি এই সকল কান্ট্রিতে বেশি ফোকাস দেন সেক্ষেত্রে কী হবে, ভিউ যদি আনতে পারেন সেক্ষেত্রে ইনকামটা আপনার বৃদ্ধি হবে। যেহেতু এই যে দেশগুলো রয়েছে এই দেশের হচ্ছে আপনার আরপিএম এবং সিপিএম হাই হয়ে থাকে, অ্যান্ড বাংলাদেশ থেকে যদি আপনি ফ্যান ফলোয়ার নিয়ে এসে তাদের যদি ভিডিওটা দেখান সেখান থেকে ভিউ আসলে কিন্তু ও এই যে কান্ট্রিগুলোর চেয়ে এখান থেকে অনেকটা কম আপনার ইনকামটা হয়। সিপিএম এবং আরপিএম খুবই লো বাংলাদেশ থেকে ভিউজের, ঠিক আছে। যদি আমার স্কোর ভেরি গুড বা এক্সিলেন্ট হয় তাহলে ফেসবুক আমার পেজের মনিটাইজেশনের জন্য বেশি প্রাধান্য দেবে, মানে instant articles, instant ad break, sponsor content এসবের মাধ্যমে ইনকাম করতে পারি। সো মানে হচ্ছে আমাদের ইনকামটা একটু বৃদ্ধি পাবে, এটাই মেইন হচ্ছে বিষয়। তো আমরা এখন স্কোর কীভাবে বাড়াবো? স্কোর বাড়ালে তো আমাদের ইনকামটা বৃদ্ধি পাবে, এই জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে ফেসবুক ভালোভাবে বলে দিয়েছে, এখান থেকে লক্ষ্য করেন, এখান থেকে আমি বলতেছি তা হলো ইউনিক ভিডিও বানাও, তারপরে নিয়মিত পোস্ট করো এবং হচ্ছে দর্শকের প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে? যারা কমেন্ট করবে তাদের প্রশ্নের উত্তর দাও। তারপরে স্পাম থেকে দূরে থাকো, মানে আপনি কারো কাছে একই কমেন্ট বারবার করবেন না কোনো ভিডিওতে। দেন আপনি ফলো করো ব্যাক টু ব্যাক, এরকম স্টার দাও, ভালোবাসা নাও, ফুলের ভালোবাসা নাও, এগুলো করবেন না কখনো, ঠিক আছে? আর ট্রেন্ডিং বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করো, ঠিক আছে? এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এগুলো যদি ফেসবুক কমিউনিটি গাইডলাইন মেনে যদি কাজ করো তুমি, অডিয়েন্স এঙ্গেজমেন্ট, ট্রাস্ট আর গ্লোবাল রিচ এগুলো কিন্তু বেশিভাবে বৃদ্ধি, ঠিক আছে? ভালো লাগলে লাইক দিও, কমেন্টে তোমার পেজের স্কোর লিখে জানাও, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।